সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Amader Biddaloy চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের একশত সতেরো পৃষ্ঠার পাঁচ নাম্বার অঙ্ক থেকে। দুইটি খাতার দাম আশি টাকা, একটি কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আরশি দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য দুইশো টাকার নোট দিল। দোকানদার আরশিকে কত টাকা ফেরত দেবেন? তাহলে আমরা এটি অঙ্কটি দুই ধাপে করব। অর্থাৎ খাতা কিনল আশি টাকা আর কলম কিনল পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। তাহলে আমরা এটা আশি দশমিক শূন্য শূন্য, দশমিকের আগের সংখ্যাগুলো টাকা, দশমিকের পরে শূন্য শূন্য, এগুলো হচ্ছে পয়সা। একইভাবে পঁচিশ দশমিক পঁচাত্তর, দশমিকের আগের সংখ্যাগুলো হচ্ছে টাকা, পরে এগুলো হচ্ছে পয়সা, পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আমরা সর্বপ্রথম খাতার দাম এবং কলমের দাম যোগ করব। যোগ করার পর দুইশো টাকার নোট থেকে দোকানদারকে দুইশো টাকার নোট দিল, তারপর এই দুইশো টাকার নোট থেকে আমরা বিয়োগ করব। তাহলে প্রথমবার প্রথমবার যোগ, দ্বিতীয়বার বিয়োগ। তাহলে আমরা অঙ্কটি দুই ধাপে করব। দুইটি খাতার দাম আশি টাকা শূন্য শূন্য পয়সা, একটি কলমের দাম একই কথা বারবার না লিখে আমরা ডট ব্যবহার করতে পারি। পঁচিশ টাকা, টাকা নিচে ডট, পঁচাত্তর পয়সা নিচে পয়সা, পঁচাত্তর পয়সা। খাতা ও কলমের মোট দাম এবার আমরা যোগ করব। শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ, শূন্যের সাথে সাত যোগ করলে সাত, তাহলে পঁচাত্তর পয়সা। টাকার নিচে টাকা, শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ, আটের সাথে দুই যোগ করলে দশ, তাহলে উত্তর হচ্ছে একশত পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। এখন আমরা মূল উত্তরটি পাইনি, এখন আমরা শুধু অর্থাৎ দুটি খাতা, একটি দুটি খাতা ও কলমের মোট কত টাকা সেটা আমরা বের করলাম। এখন আবার বের করব। আবার আরশি দোকানদারকে দিল দুশত টাকা শূন্য শূন্য পয়সা, অর্থাৎ দুশো টাকার একটি নোট দিয়েছে। তাহলে এখানে আমরা শূন্য শূন্য পয়সা দেবো, কারণ এখানে পঁচাত্তর পয়সা পেয়েছি সেজন্য। এখন আমরা খাতা ও কলমের মোট দাম একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা লিখব। এরপর এখন বিয়োগ করব। শূন্য থেকে পাঁচ বিয়োগ যায় না, এক্ষেত্রে আমরা এখান থেকে আগের সংখ্যাগুলো থেকে ধার নেবো। তাহলে এখানে শূন্য, এখান থেকে ধার নেওয়া যাচ্ছে না, এখান থেকে ধার নেওয়া যাচ্ছে না, এখান থেকে দুই থেকে এক ধার নিয়ে শূন্য, এটাকে মনে মনে দশ বানাবো। আবার এখান থেকে এক ধার নিয়ে শূন্য, এটার আগে দিয়ে এটাকে দশ বানাবো। আবার এখান থেকে এক ধার নিয়ে এটাকে দশ বানাবো। আবার এখান থেকে এক ধার নিয়ে আবার শূন্য এটার আগে দেবো, তাহলে দশ বানাবো, এটা নয় নয় হয়ে যাবে। দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এটা সংখ্যাটি নয় হয়ে গেল। নয় থেকে সাত বিয়োগ করলে দুই, তাহলে পঁচিশ পয়সা। সংখ্যাটি এখন শূন্য নাই, কত কত নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, এটা নয়, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, তাহলে এক থেকে এক যায় না শূন্য, চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। উত্তর চুরানব্বই টাকা পঁচিশ পয়সা।
তাহলে আমরা চালের দাম এবং সবজির দাম যোগ করব। তাহলে খাতায় লিখব শিমুল চাল কিনল, শিমুল শিমুল চাল কিনল পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা। এরপর লিখব শিমুল সবজি কিনল, একই কথা বারবার না লিখে আমরা কি ব্যবহার করতে পারি? ডট ডট ব্যবহার করতে পারি, পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। এবার আমরা লম্বা করে দাগ টেনে আবার বিয়োগ করব। পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত বলো তো? পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ থেকে পাঁচ বিয়োগ যায় না, শূন্য। সাত সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, তাহলে বিশ পয়সা। পাঁচ থেকে পাঁচ বিয়োগ যায় না, বিয়োগ না গেলে শূন্য। আট থেকে চার বিয়োগ করলে চার, চল্লিশ টাকা বিশ পয়সা। উত্তর চল্লিশ টাকা বিশ পয়সা। উত্তর চল্লিশ টাকা বিশ পয়সা। সাত নাম্বার, এখন আমরা সমাধান করব সাত নাম্বার। মিতুর মিতুর একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা ছিল, তাহলে মিতুর কত টাকা ছিল? একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা। তার বাবা তাকে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিলেন, তাহলে বাবা দিলেন বাবা দিলেন কত টাকা? পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা। তার তার কত টাকা হলো? তাহলে তার কত টাকা হলো? তাহলে তার তার থেকে ছিল একশো পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, তাকে আরও পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দেওয়া হলো, তাহলে তার নিকট আরও এখন আরও কী কী হবে? বেড়ে যাবে। বেড়ে গেলে আমরা কি করব? যোগ করব। মিতুর ছিল একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা, বাবা দিলেন পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা। যোগ করব। এবার আমরা কি করব? যোগ করব। পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক, একের দুইকে দিলে তিন, তিনের সাথে সাত যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক, একেটা আমরা পাঁচকে দেবো ছয়, ছয়ের সাথে পাঁচ যোগ করলে এগারো, এগারো এর এক হাতে এক, একেটা তিনকে দেবো চার, চারের সাথে ছয় যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে এক, একেটা এককে দেবো তাহলে দুই, দুইশত এক টাকা শূন্য শূন্য পয়সা। উত্তর দুইশত এক টাকা শূন্য শূন্য পয়সা। এবার আমরা সমাধান করব আট নাম্বার। তামান্না পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনলো, তাহলে তামান্না বিস্কুটের প্যাকেট কিনলো কত টাকা? পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সার। তারপর সে দোকানদারকে সে দোকানদারকে দিল পঞ্চাশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট দিল। তাহলে দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দেবে? তাহলে তামান্না দোকানদারকে দিল পঞ্চাশ টাকার নোট, সে বাজার করলো কত টাকার? পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। তাহলে আমরা জানি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়, তাহলে আমরা পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকার নোট থেকে পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ করবো। সেজন্য আমাদের আগে লিখতে হবে তামান্না দোকানদারকে দিল, তামান্না তামান্না দোকানদারকে দিল পঞ্চাশ টাকা শূন্য শূন্য পয়সা। এখানে শূন্য শূন্য পয়সা নাই, কিন্তু এর আগে পঁচাত্তর পয়সা আছে, সেজন্য আমাদেরকে এদিকে বিয়োগ করার সুবিধার্থে শূন্য শূন্য পয়সা দিতে হবে। তাহলে কত? পঞ্চাশ টাকা শূন্য শূন্য পয়সা। তামান্না বিস্কুটের প্যাকেট কিনলো পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। এবার আমরা বিয়োগ করব, শূন্য থেকে পাঁচ বিয়োগ যায় না, উপরের সংখ্যাটি ছোট, নিচের সংখ্যাটি বড়। এখন আমরা কি করব? আগের সংখ্যা থেকে দান নেবো, আগের সংখ্যাও শূন্য। এখন কি করব? আগের সংখ্যা থেকে দান নেবো, এইটিও শূন্য। তাহলে আমরা পাঁচ থেকে এক দান নিয়ে শূন্য এটার আগে বসাবো দশ, আবার এখান থেকে এক দান নিয়ে শূন্য এটার আগে মনে মনে বসাবো দশ, আবার দশ থেকে আবার এক দান নিয়ে শূন্য এটার আগে বসাবো দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এটি দশ, এটি কি হয়ে গেল নয়, নয় থেকে সাত, সাত বিয়োগ করলে দুই। এবার এটি দশ ছিল, এক ধারণা দাঁড় নেওয়ার কারণে কি হয়ে গেল নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, পাঁচ থেকে এক দাঁড় নেওয়ার কারণে সংখ্যাটি কি হয়ে গেল চার, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক, তাহলে চোদ্দ টাকা পঁচিশ পয়সা পয়সা। উত্তর চোদ্দ টাকা পঁচিশ পয়সা, অর্থাৎ দোকানদার চোদ্দ টাকা পঁচিশ পয়সা ফেরত দেবে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অধ্যায় এবং তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন পেতে Amader Biddaloy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।